রাতের অন্ধকারে আম্বেদকরের নামাঙ্কিত ভবন, লাইব্রেরী ভেঙে গুঁড়িয়ে দিল দুষ্কৃতীরা। প্রমোটিংয়ের জন্য সক্রিয় অসাধু চক্র, অভিযোগ স্থানীয়দের। রাতের অন্ধকারে ডক্টর বি আর আম্বেদকরের নামাঙ্কিত ভবন সহ একটি লাইব্রেরী ভেঙে গুঁড়িয়ে দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে অশোকনগরে। জানা গিয়েছে, অশোকনগরে হঠাৎই ভেঙে ফেলা হলো তিরিশ বছরের পুরনো ডক্টর বি আর আম্বেদকর নামাঙ্কিত আম্বেদকর ভবন সহ লাইব্রেরী। এই বিষয়ে এলাকার ব্যবসায়ী থেকে শুরু করে আম্বেদকর অনুরাগীরা প্রতিবাদে সরব হয়েছেন।
তো অ্যাকচুয়ালি আমরা এই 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 আম্বেদকর ভবন সম্পর্কে, মানে এই ভাঙা সম্পর্কে আমরা অবগত ছিলাম না। তো রাতের অন্ধকারে এটা ধুমাধুম ভেঙে দিয়েছে। আমরা বাধা দেওয়ার পরে দ্বিতীয়বার ওরা আবার ভোরের ভোরে এসে চারটে সাড়ে চারটার দিকে এসে, আমরা চাই এখানে আবার পুনরায় আবার আম্বেদকর ভবন তৈরি হবে, সেটাই আমরা চাই। এবং এখানে গ্রন্থাগার ছিল, এই গ্রন্থাগার মাঝে মাঝে আমরা এই বই পুস্তক নিয়ে এখানে পড়াশোনা করতাম এবং আমরা সবাই অনুরাগী এবং এই আশেপাশে এই এলাকায় সবাই আম্বেদকর ভবন ভবনে আসতো এবং আমরা মেম্বারও আম্বেদকর ভবনে।
অভিযোগ, এই ঘটনায় প্রমোটার যোগ রয়েছে। এই বিষয়ে বিএসপি দলের তরফে অশোকনগর থানা, অশোকনগর কল্যাণগড় পৌরসভা, বিডিও এবং জেলা শাসকের কাছে লিখিতভাবে জানানো হয়েছে। শনিবার সাংবাদিক বৈঠক করে প্রমোটারদের উদ্দেশ্যে ও অসাধু ব্যক্তিদের উদ্দেশ্যে কঠোর পদক্ষেপ ও প্রয়োজনে আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়া হয়।
আমি জানতে পারছি বৃহস্পতিবার দিনকার, মানে বুধবার দিনকার রাত্রিবেলা, আমি বৃহস্পতিবার সকালবেলাতে তীব্র বাধা দিই। আমি বলছি আমি অশোকনগর বহুজন সমাজ পার্টির প্রেসিডেন্ট, তোমরা এই ঘর ভাঙার অধিকার তোমাদের কে দিয়েছে? বলছে তোমাদের লোক। আমি আমাদের লোক কে? ও বলছে বিবেক হাওলাদার, সুশান্ত মন সুশান্ত বিশ্বাস, পতিরাম মণ্ডল। আমি বলছি তারা কী দায়িত্ব আছে? যেহেতু আম্বেদকর ভবনের সাথে বিএসপি অঙ্গ অঙ্গ জড়িত, আমি অশোকনগর বিএসপি প্রেসিডেন্ট হিসেবে বলছি এই ভবন তোমরা ভাঙলে পরে এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর খারাপ হবে, তাতে যা হবে। তা ওরা বললো অনুগামী। তখন আমি বাধা দেওয়ার পরে ওরা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে তারপরে এই বিবেক হাওলাদারের নেতৃত্বে অসাধু দালাল চক্র মিলে একটা মিটিং করে। সে মিটিং করে শনিবার দিনকার সকাল ভোরবেলা উঠে আবার ভাঙতে চারটের সময় গিয়ে ভাঙা শুরু করছে। এদের উদ্দেশ্য হলো এরা মোটা ধরনের ডিল হয়েছে, এই ডিলটা হয়েছে মারাত্মক। এই এখানে তার মার্কেট করে এখান থেকে রাস্তা বের করে বাবা সাহেবের, মানে যেখানে বাবা সাহেবের ভবনের মধ্যে একটা রাস্তা বের করে এই কাজটা করবে অসাধু দালাল চক্র।
তবে অভিযুক্ত কেউই এখনও ধরা পড়েনি কিংবা প্রশাসনিক পদক্ষেপ সেভাবে এগোয়নি বলেও অভিযোগ।
স্বামী বিবেকানন্দের জন্মদিনের দিনই ভারতের সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের নামাঙ্কিত পাকা ভবনটি যেভাবে গুঁড়িয়ে দেওয়া হলো, তাতে তাজ্জব বনে গিয়েছেন এলাকার আম্বেদকর অনুগামীরা। এই বিষয়ে অশোকনগর বিধানসভা বিএসপি সভাপতি বলেন, আমরা জানার পর থেকেই এর বিরোধিতা করে এসেছি, কিন্তু অশুভ শক্তি এই ঘটনায় যুক্ত থাকায় আমরা পেরে উঠিনি। প্রমোটার রাজ এই কাজে যুক্ত, বিষয়টি নিয়ে সমালোচনা করেছে স্থানীয়রাও। অশোকনগর পৌরসভার পৌরপ্রধান এই বিষয়ে বলেন,
সে আমার কাছে অভিযোগ এসছে, আমি সেই অভিযোগটা থানায় পাঠিয়ে দিয়েছি। কারণ যেহেতু কেউ চিনতে পারেনি, কারা নাম বলছে না, কেউ ভয় চোটে, সে আমি থানাকে দায়িত্ব দিয়েছি থানা দেখার জন্য। যেহেতু অশোক উৎসব একসাথে চলছে, থানা কী করছে আমি এখন খবর নিতে পারিনি। তবে বি আর আম্বেদকর আমাদের শুধু সংবিধানের রচয়িতা তাই নয়, একজন নমস্য ব্যক্তি, তার নামে যে ভবন, সেই ভবনটা ভাঙ্গার আমি তীব্র নিন্দা করছি। এবং যারা ভাঙছে তারা যদি কোনো লোভে ভেঙে থাকে সেটা হবে না, খুব জোর দিয়ে বলতে পারি। আমি পৌরসভার লোক পাঠিয়েছিলাম, কাউকে খুঁজে পাইনি সেখানে। আমি কাল সোমবার আবার লোক পাঠাবো, আমি দেখবো যে কারা এখানে আসছে আবার। না দেখুন, ব্যাপার হচ্ছে আমার পৌরসভায় থাকি, আমরা খবর পেয়েছি দুদিন পরে, কারণ আম্বেদকর ভবনে কেউ ঢুকতো না এখানে, এমনি চুপচাপ ছিল, তালা দেওয়া ছিল। যদি সেটা সরগরম থাকতো তাহলে লোকজন দেখতো, একদম মানে তালা দেওয়া ছিল, ওখানে কেউ ব্যবহার করতো না। ফলে ওদের মধ্যে নিজেদের মধ্যে সমস্যা কিছু ছিল, আমি সেই সমস্যায় ঢুকবো না। আমি মনে করি যে লোকজন থাকলে এটা ঘটতো না, তাহলে লোক টের পেত। লোকজন ছিল না, পিছন দিকে দোকানটা খেয়াল করতে পারেনি। আমরা প্রথম ওই বাজার সমিতির লোকরা বলছিল, আমি বলছিলাম তোমরা বাজার সমিতির লোকরা আসো, দরখাস্ত নিয়ে আমি অবশ্যই দেখবো।
Bureau report, news no man's land, Ashoknagar.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।